আপু, বাচ্চাদের আরেকটা নতুন কালেকশন আসছে, এটাতে আছে চল্লিশ পিস, পাঁচ টাকা করে বিক্রি হবে দুইশো টাকা, কিনা হচ্ছে একশো টাকা। হচ্ছে আইবি নাড়ু, এটা কোয়ালিটিতে এক নম্বর, এটা নষ্ট হয় না, এটা ফেরত আসে না, এটা মালটা খুবই গুণগত মান ভালো, নতুন প্রোডাকশন। এটা হচ্ছে শীতের আইটেম, এটা ছানা চিপস, এটা বাজারে নতুন আসছে, দশ টাকার প্রোডাক্ট। তাদের আরেকটা নতুন কানেকশন আছে, এই সন্দেশ দিয়া, মোবাইল দিয়ে আছে, আরও কয়েকটা রকম পিস্তল খেলনা টেলনা দিয়া, তাতে চল্লিশ পিস বিক্রি হবে দুশো টাকা, কিনা হচ্ছে একশো টাকা। এটা নতুন কোয়ালিটির, এটা তিন টাকা কিনা পাঁচ টাকা বিক্রি। হচ্ছে নতুন কানেকশন। আরেকটা আচার, খুবই ভালো আচারের কালেকশন, খুবই ভালো।
আচারের কালেকশন।
আমাদের এখানে আপু, আমাদের এখানে খুবই কমে যারা বেকার আছে তারা আমার আমাদের এখান থেকে নিতে পারবে।
প্রিয় দর্শক, এটা হচ্ছে চকবাজারের বেগম বাজার, বিখ্যাত পাইকারি মার্কেট। আপনারা দেখতে পাচ্ছেন অলিতে গলিতে কিন্তু প্রত্যেকটা দোকানে কিন্তু খাবারের আইটেম রয়েছে। তো আপনাদের একটা দোকান থেকে হচ্ছে কিছু খাবারের আইটেম দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু প্রত্যেকটা গলিতে কিন্তু অনেক দোকান রয়েছে। আপনারা যারা মার্কেটে আসবেন তারা কিন্তু প্রত্যেকটা দোকান থেকে প্রোডাক্ট দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো আজকে আমি একটা দোকান থেকে আপনাদের কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব যেগুলো একদম আপডেট আসছে শীতের শীত উপলক্ষে। তো প্রত্যেকটা প্রোডাক্টের দাম কেমন সেরকমের হচ্ছে কিছু প্রোডাক্টের আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি। তো আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলেন।
আমাদের আমাদের দোকান নাম হচ্ছে মেসার্স ইমতিয়াজ স্টোর, বেগম চার নং মেরাজ ম্যানশন, বেগম বাজার, উত্তরা ব্যাংকের নিচে আসলেই পাবে আমাদের
আচ্ছা, এটা হচ্ছে আপনার দোকান হচ্ছে ইমতিয়াজ স্টোর।
ইমতিয়াজ স্টোর।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার কি কি ধরনের প্রোডাক্ট সেল করে থাকেন?
আমাদের শীতের আইটেম আছে, বাচ্চাদের খাবারের আইটেম, আচার, ক্যান্ডি, চল লজেন্স, তারপরে লিচু, তারপরে আমাদের অনেক আইটেম আছে, চিপস, তারপরে আমাদের মেজলি আছে, তারপরে শীতের অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা,
যারা বিদেশে থাকে, যারা বেকার, দেশে পাঁচ হাজার টাকার মধ্যে আমাদের এখানে ব্যবসা করা সম্ভব। কিন্তু আমাদের এই ব্যবসাতে কেউ লস খাবে না। যারা বেকার আছে তারা অনেক অল্প টাকায় অনেক অনেক অল্প পুঁজিতে তারা ব্যবসা করতে পারবে তারা।
অল্প পুঁজি দিয়ে তারা এই ব্যবসাটা শুরু করতে পারবে। আচ্ছা আঙ্কেল, যদি অনলাইনে প্রোডাক্ট না, আপনারা কিরকমের প্রোডাক্ট সেল করেন? ক্যাশ অন ডেলিভারিতে?
আমরা আমরা ক্যাশ অন ডেলিভারি দিই না, আমরা টাকা পাওয়ার পরেই আমরা মাল ডেলিভারি করি, ক্যাশ অন ডেলিভারি করি না আমরা।
আচ্ছা
কেননা যারা অনেকে ফোন দেয় আমাদেরকে ক্যাশ অন ডেলিভারি করার জন্য, কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করি না। টাকা পাই পাইলেই তারপর আমরা মাল ডেলিভারি করি।
আচ্ছা, আপনাদের টাকা কি সে ব্যাংকে পাঠাবে নাকি?
পুরো ব্যাংকের মাধ্যমে পাঠাইতে পারবে, বিকাশ নগদের মাধ্যমে পাঠাইতে পারবে, সমস্যা নেই,
আচ্ছা, ব্যাংকের মাধ্যমে পাঠালে মনে হয় খুব সুবিধা হয় যে একটা স্লিপ থাকে তাদের
সুবিধা হয়। হ্যাঁ, সুবিধা। যাদের যাদের যারা বিশ্বস্ত না তারা প্রথমবারে আসবেন, আসার পরে আমাদের এখানে দেখে শুনে তারপরে আমাদেরকে টাকা দিবেন এবং মাল নেবেন।
দেখে শুনে। মানে আপনাদের এই বেগম বাজার তো অনেক দোকান রয়েছে, প্রত্যেকটা গলিতেই তো দোকান আছে,
অনেক দোকান, প্রত্যেকটা দোকানে আমাদেরকে আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি হয় না। অনেকে আমাদেরকে ফোন করেন, ভাইয়া আমাদেরকে এই ক্যাশ অন ডেলিভারি দেন। আমরা বলছি যে না, আমরা ক্যাশ অন ডেলিভারি দিব না, আমরা টাকা পাওয়ার মাধ্যমে পাওয়ার পরেই আমরা মাল ডেলিভারি করি।
তারা কি আপনাদের এখান থেকে বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে। আর আমাদের একটাই কথা হচ্ছে, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, যদি না বিক্রি করতে পারে আমাদের ফেরত দিতে পারবে, নষ্ট হয়ে গেলে আমরা ফেরত দিব, কিন্তু আমাদের মাল এই আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা অ্যাকুরেট। যেমন আমাদের এই যে আচারের প্রোডাক্ট আছে খুবই ভালো, রিয়াদ আচার একশো বিশ টাকা,
আচ্ছা, তারা এরকমের যদি একদম ইনটেক প্রোডাক্ট দেয়, ডেট ওভার হয়ে যায়, তাহলে ওইটা আপনারা ফেরত নেবেন।
ওটা আমাদের ফেরত, হ্যাঁ ফেরত দিয়ে দিব আমরা, আসলে আমরা মাল দিয়ে দিব নগদ, আর নয়তো টাকা দিয়ে দিব।
আচ্ছা, তো আঙ্কেল আমাদের হচ্ছে শীতের কিছু প্রোডাক্ট দেখান যেগুলো হচ্ছে নতুন এসেছে। এখানে তো অনেক প্রোডাক্ট দেখতেছি।
অনেক প্রোডাক্ট আছে। এই যে আমাদের একটা প্রোডাক্ট আছে, এই যে চিনি কাঠি, এটাতে পঞ্চাশ পিস থাকে, এটাতে পঞ্চাশ পিস থাকে, এটা বিক্রি হবে, খুচরা বিক্রি হবে আড়াইশো টাকা, আমার থেকে কিনবে উনি অনলি নব্বই টাকা দিয়ে।
হ্যাঁ, প্রথমে আচ্ছা আচ্ছা, আর এর ভিতরে হচ্ছে কালার আছে অনেকগুলা, মানে এর ভিতরে একটা প্রোডাক্টের ভিতরে।
এটা কয়েকটা, হ্যাঁ এটার ভিতরে চল্লিশ পিস আছে, আবার তিরিশ পিস আছে। যেটা চল্লিশ পিসের এটা একশো চল্লিশ পাঁচচল্লিশ টাকার মতো পড়ে।
আচ্ছা আচ্ছা
তো আছে আইবি নাড়ুর ভিতরে তিনটা কালার হয়। আইবি নাড়ুটা খুবই ভালো, পুরো বাংলাদেশে আপনার আইবি নাড়ুটা ফেরত আসে না। গত বছর আমি হিউজ বিক্রি করছি।
আচ্ছা, এই প্রোডাক্টের ফিডব্যাক ভালো।
এটার ভিতরে হ্যাঁ এটা ফিডব্যাক ভালো। এটা হচ্ছে চারটা কোয়ালিটি হয়, একটা হয় হোয়াইট, আর একটা হয় অরেঞ্জ, একটা হয় লেমন, আর একটা হয় আপনার স্ট্রবেরি, চারটা কালার হয়।
আচ্ছা, এগুলো কি আপনারা দাম বলবেন নাকি হচ্ছে দাম হাইড রাখবেন?
এটা আমাদের হাইট হাইট রাখবো না, এটা আমরা একশো টাকা করে বিক্রি করি, একশো টাকা সেল করি, হ্যাঁ পার পিস।
একশো টাকা করে সেল করেন। আচ্ছা, তারপরে হ্যাঁ এগুলো কত?
কার্টন তিন হাজার টাকা। আর একটা মাল আছে, এটা হচ্ছে এটার ভিতরে বুনবুনি আছে খেলনা, এটা আপনার রেট হচ্ছে আপনার চল্লিশ পিস বিক্রি হবে পাঁচ টাকা করে দুইশো টাকা, আমাদের থেকে কিনবে একশো পাঁচ টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে?
আর এ হচ্ছে আপনার এই শীতের আইটেম, এটা বাচ্চারা খায়, এই কোকোনাট নারকেল দিয়ে তৈরি করা হয়, এটা পঞ্চাশ পিস আড়াইশো টাকা বিক্রি করবে, আমাদের থেকে নিবে একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে হচ্ছে কাঠি লজেন্স আছে।
আর এ একটা, হ্যাঁ এ একটা এ একটা লজেন্স আছে, এটা হচ্ছে পঞ্চাশ পিস পাঁচ টাকা করে আড়াইশো টাকা বিক্রি করবে, আমাদের থেকে একশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, কাঠি লজেন্সের এখানে আরো অনেক কোয়ালিটি আছে।
আর হ্যাঁ এই একটা প্রোডাক্ট আছে, এটা দশ টাকার আইটেম, এটা এখানে চব্বিশ পিস আছে, দুইশো চল্লিশ টাকা বিক্রি করবে, আমাদের থেকে কিনবে অনলি একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে হচ্ছে বুনবুনির আরেকটা কোয়ালিটি আছে।
হ্যাঁ এটা গড়ে দিয়ে বুনবুনি দেওয়া আছে, এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে চল্লিশ পিস দুশো টাকা বিক্রি হবে, আমাদের থেকে নিবে একশো টাকা।
আচ্ছা, তারপর বুনবুনির আরেকটা কালেকশন,
হ্যাঁ আরেকটা কালেকশন আছে, এটা আমাদের থেকে আপনার চল্লিশ পিস, হ্যাঁ এটা কয়েকটা কোয়ালিটি হয়, এটা কালারও আছে, হ্যাঁ কালার কালার কাঁচের বয়ম হয়, হ্যাঁ একশো টাকা আমরা বিক্রি করি চল্লিশ পিস।
এটা হচ্ছে কাঁচের বয়াম হয়, প্লাস্টিকের বয়াম হয়। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে চোখের অনেক কালেকশন আছে।
হ্যাঁ চোখের অনেক কানেকশন আছে, এখন চোখ এটা ইনটেকটা তিনশো টাকা, আর একটা ইনটেক ছাড়া আছে, এটা আমরা এটা ইনটেক ছাড়া একটা আছে, এটা হচ্ছে কোয়ালিটিপূর্ণ অনেক সুন্দর আইটেম, এটা ইনটেক তিনশো টাকা, আর এটা আমরা বিক্রি করি এটা দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, এটা হচ্ছে খোলা আসে, আপনারা নিজেরা প্যাকেট করেন।
হ্যাঁ নিজেরা নিজেরা আমরা প্যাকেট
আর এইটা একদম চায়না, একদম ইনটেক প্রোডাক্ট।
Intact product, এটা এটা ইনটেক আছে, এটা তিরিশ পিস, এটা কিনা পড়বে একশো তিরিশ টাকা, বিক্রি হবে আড়াইশো টাকা।
আচ্ছা, এটাও কি ইনটেক?
বাচ্চারা এটা খাইলে মুখ লাল হয়, এটা পঞ্চাশ পিস আছে, পাঁচ টাকা করে আড়াইশো টাকা বিক্রি, আমাদের থেকে কিনবে একশো বিশ টাকা আছে, আরেকটা আছে একশো পঞ্চাশ টাকা, দুইটা কোয়ালিটির হয়।
আচ্ছা
তারপরে আমাদের আরও আছে এই শীতের শীতের আছে হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার কেক, এটা হচ্ছে সন্দেশ।
এইটা কি আছে আঙ্কেল? আচ্ছা,
সন্দেশ এটা কয়েকটা কোয়ালিটি হয়, কয়েকটা কালার হয়।
মানে গোল হবে, এরকমের লম্বা টান হবে হালকা।
হ্যাঁ, গোল হবে। এটাতে চল্লিশ পিস পাঁচ টাকা করে দুশো টাকা বিক্রি করবে, আমাদের থেকে অনলি পঁচাশি টাকা নেবে, পঁচাশি, অনলি পঁচাশি, পঁচাশি টাকা দুশো টাকা বিক্রি।
পঁচাশি টাকা নিয়ে দুশো টাকা বিক্রি। আচ্ছা, মানে এই খাবারের এই প্রোডাক্টে কিন্তু হিউজ পরিমাণ লাভ। এখানে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এটাতে আজ হ্যাঁ বিভিন্ন এই আছে আরেকটা, এটা পঞ্চাশ পঞ্চাশ পিসের ঝাড়, এই পাঁচ টাকা করে বিক্রি করলে আড়াইশো টাকা বিক্রি করে আমাদের থেকে দেড়শো টাকা নেবে।
হ্যাঁ, কাঠি লজেন্সের আর একটা। হ্যাঁ, আচ্ছা, তারপরে এগুলো কি নাড়ু আঙ্কেল?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার হোমমেড নাড়ু, খুবই ভালো, এটা খুবই ভালো, অনেকে খায়। এটা একশো দশ টাকা, এটা একশো দশ টাকা চল্লিশ পিস। এ হচ্ছে আমাদের সন্দেশ, শীতের সময় চলে। এটা হচ্ছে সত্তর টাকা চল্লিশ পিস, আর বিক্রি হবে দুশো টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে গ্যান্ডারি কাঠি কাঠি এগুলো শীতের প্রোডাক্ট। এটাতে চল্লিশ পিস থাকে, দুশো টাকা বিক্রি, অনলি আশি টাকা কিনবে।
আচ্ছা, আর এগুলো সেম দাম?
এগুলো সেম দাম, আশি আশি টাকা, অনলি আশি টাকা, আশি টাকা, চল্লিশ পিস আশি টাকা।
আচ্ছা, এটাও আশি টাকা। মানে হচ্ছে কালার দেখেন ভিন্ন কালারের হবে।
হ্যাঁ, বিভিন্ন কালার হবে।
আচ্ছা, আঙ্কেলের এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আর আপনাদের কিন্তু এখানে কার্টুন কার্টুন প্রোডাক্ট নিতে হবে না, মানে একটা কার্টুনে কিন্তু এরকমের অনেক পিস থাকে। আপনারা জাস্ট এক দুই পিস করেও সব মিলিয়ে যদি পাঁচ সাত হাজার টাকার প্রোডাক্ট একটা কার্টুন যদি নেন তাহলে কিন্তু একদম আপনারা বাসায় বসে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। তারপর আঙ্কেল কোনগুলো দেখাবেন, এগুলো কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে চুপা চুপ, এটা চুপা চুপ, এখানে আছে আশি পিস। এটা আশি পিসের দাম পড়বে আপনার দুইশো বিশ টাকা।
আচ্ছা, আর এই পাশে এই পাশে কি আছে? আচারের কালেকশন।
আচারের কালেকশন আছে, এটা আমাদের এই যে এটাতে চব্বিশ পিস দুইশো চব্বিশ পিসের দাম পড়বে পাঁচ টাকা করে একশো বিশ টাকা, কিনবে আমাদের থেকে পঁয়ষট্টি টাকা
হ্যাঁ দেখেন একটু। আচ্ছা, একশো পাঁচ টাকা, মানে একদম অর্ধেক অর্ধেক লাভ।
লাভ। হ্যাঁ, আর অনেক কালেকশন, মোয়ার কালেকশন আছে।
তারপরে এখানে আরো অনেক কোয়ালিটি আছে। তারপরে এখানে মোয়ার কালেকশন আছে। হ্যাঁ,
মোয়াটা হচ্ছে আপনার তিরিশ পিস, তিরিশ পিস দেড়শো টাকা বিক্রি করবে, আমাদের থেকে নব্বই টাকা কিনবে।
আচ্ছা,
হজমি, এটা হচ্ছে আপনার এই আমাদের থেকে কিনবে অনলি পঞ্চান্ন টাকায়, বিক্রি করবে একশো টাকা। সাইকেল আছে, এটা আপনার অনেক লাভ লাভবান হতে পারবে। এটাতে বুনবুনি আছে, বাচ্চারা অনেক খায়। তো বড় একটা চিপস, এটা হচ্ছে রাইস বান, এটা দশ টাকার প্রোডাক্ট, এটা কিনবে আট টাকায়, বিক্রি করবে দশ টাকায়। এটা অনেক চলে, এটা আটানব্বই টাকা কিনবে, এটা একশো আশি টাকা বিক্রি হবে। টেস্টি হজমি আছে, একটা হচ্ছে পাতা আর একটা হচ্ছে বোতল।
হ্যাঁ, এগুলো কত করে সেল করেন?
এটা বোতলটা হবে দশ টাকা আর পাতাটা হবে পাঁচ টাকা।
আচ্ছা
হচ্ছে সততা চিপস, ঝাল, খুবই ঝাল হয়। এটা চিপসটা বিশ পিসের একশো টাকা বিক্রি হবে, কিনবে অনলি ষাট টাকা। মেজলি মিষ্টি খই, এটা হচ্ছে আপনার বারো পিসের প্যাকেট, পাঁচ টাকা করে ষাট টাকা বিক্রি করবে, কিনবে তেত্রিশ টাকা।
আচ্ছা, তারপরে এইটা কি আছে?
আর এ হচ্ছে এক টাকা দামের তেঁতুলের আচার, মজা আচার, এটা চল্লিশ টাকা বিক্রি, এটা চল্লিশ টাকা কিনবে, একশো টাকা বিক্রি। টেস্টি মুড়ি, খুবই টেস্টি, মশলা দেওয়া আছে, এটা আমাদের ডিলারশিপ, এটা বত্রিশ টাকা বিক্রি করি আমরা,
আচ্ছা, মানে বিক্রি হবে কত টাকা খুচরা?
বিক্রি খুচরা ষাট টাকা বিক্রি হবে। কিন খুবই ভালো আচার, রিয়া রিয়াদ আচার, এটা একশো বিশ টাকা কিনবে, এটা দুশো টাকা বিক্রি করবে। এটা চোখ আসছে, এটা হচ্ছে নয় টাকা কিনা, বিশ টাকা বিক্রি।
আচ্ছা, আর এগুলো কিন্তু আগের চোখ, এগুলো আছে কিন্তু নতুন কোয়ালিটির প্রোডাক্ট আসছে। এখানে কিন্তু নতুন নতুন আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। আঙ্কেল এগুলো কি আছে?
এখানে আছে আপনার প্রাণ বাবুল বাবুল, এটা হচ্ছে একশো আট টাকা, দেড়শো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, তারপরে এক্সেল আছে এখানে, তারপরে ফাইমের তেঁতুল চাটনি আছে, ফ্রুট ফিল আছে, তারপরে এখানে ইনো আছে।
এক্সেল আছে একশো বিশ টাকা বিক্রি। হ্যাঁ, ফাহিমের তেঁতুল আচার আছে, ফুডবিল আছে। এটা জগ আছে, জগ, এটা দেশি, দেশি আছে বিদেশিও আছে।
আচ্ছা, ইনো কি এটা কি দেশি না হচ্ছে মানে ইন্ডিয়ানটাও আছে দেশিটাও আছে?
দেশিটা হচ্ছে ষাট টাকা, হ্যাঁ দেশিটা ষাট টাকা, ইন্ডিয়ানটা হচ্ছে একশো টাকা, আর দেশিটা হচ্ছে হচ্ছে ষাট টাকা।
ইন্ডিয়ানটা কত? ষাট টাকা। এগুলো
এটা দুইটা ফ্লেভার হয়, একটা হয় লেমন আর একটা হয় অরেঞ্জ।
আচ্ছা, এগুলো খুচরা বিক্রি করবে কত?
এটা খুচরা পাঁচ টাকা করে বিক্রি।
আচ্ছা
প্রাণ কোম্পানির জগ, এটাতে আছে একশো পিস, পাঁচশো টাকা বিক্রি হবে। আমাদের থেকে কিনবে অনলি দুইশো আশি টাকা, জগটাও ফ্রি পাবে।
আচ্ছা
জান্নাতের ম্যাঙ্গোবার, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা কিনবে, দুশো টাকা বিক্রি হবে।
আচ্ছা, এটা হচ্ছে মানে ম্যাঙ্গোরও আছে আর লিচিরও আছে।
লিচুরা সাদিয়া সোনপাপড়ি আছে, এটা আপনার আছে চল্লিশ পিস, পাঁচ টাকা করে দুইশো টাকা বিক্রি করবে, আমাদের থেকে কিনবে একশো পাঁচ টাকা।
আচ্ছা, এখানে হচ্ছে আরো কোয়ালিটি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এই সোনপাপড়ি হচ্ছে, এটাতে পঞ্চাশ পিস অ্যাকুরেট থাকে, আমাদের থেকে কিনবে পঁচানব্বই টাকায়, বিক্রি করবে দুইশো টাকা।
আচ্ছা
এটা পাঁচ টাকা করে দুইশো টাকা বিক্রি করবে, আমাদের থেকে কিনবে নব্বই টাকায়। বাচ্চারা খাইলে এটাতে মুখ লাল হয়, মুখ লাল হয়। এটাতে পঞ্চাশ পিস থাকে, আড়াইশো টাকা বিক্রি, কিনবে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, তারপর আঙ্কেল এই পাশে কি আছে?
এই পাশে আছে আরো আমাদের বাদামের নাড়ু আছে, তারপরে তিলের নাড়ু আছে, বাদামের নাড়ু আছে, খাজা আছে, লিচু আছে, তারপরে একটা জেলি আছে তোহা, তোহা কোম্পানির, এটা একশো আশি টাকা কিনবে।
বাদামের নাড়ু, তিলের নাড়ু আছে, তারপরে লিচু আছে। আচ্ছা, তারপরে এই পাশে হচ্ছে এই যে কাঠি লজেন্স আছে।
তারপরে আছে বাসি, বাসি ললিপপ আছে প্রাণেরটা, তারপরে বাদামি আছে, বাদামি আছে,
হ্যাঁ, কত করে আছে?
বাদামি, বাদামিটা কিনবে একশো বিশ টাকা, বিক্রি করবে দুইশো আড়াইশো টাকা।
আচ্ছা, তারপরে পিছনে আছে পালস আছে, পালস ক্যান্ডি, তারপর ডেইরি মিল্ক আছে।
পালস আছে, ওকে পালস আছে, ওকে পালস আছে না, এগুলো হচ্ছে ওকে কোম্পানির ওকে পালস।
আচ্ছা, এগুলো কি প্রাণের? আচ্ছা, এগুলো
ওকে, ওকে পালস কিনবে আপনার একশো দশ টাকায়, বিক্রি করবে আপনার তিনশো টাকা।
আচ্ছা, তারপরে এই পাশে হচ্ছে লিচু আছে, ক্যান আছে, ক্যান কত করে আছে?
হ্যাঁ, ক্যান আছে আশি টাকা, তিরিশ পিস, দেড়শো টাকা বিক্রি করবে, আশি টাকা কিনবে।
আচ্ছা, তারপরে এই পাশে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
আমার হ্যাঁ তো তেল আছে, এটাতে কোনো গন্ধ করবে না, এটা ফুল বোতল। হ্যাঁ, এটাতে অনেক সাশ্রয়, খুবই ভালো মাল, এটা চলে। এটাতে দুইশো মিলি আছে, আশি মিলির আছে, পঁয়ষট্টি মিলির আছে, কয়েকটা কয়েকটা প্রকারের মাল আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আপনারা যদি হচ্ছে এরকমের দুই এক বক্স মিলিয়েও যদি হচ্ছে পাঁচ ছয় হাজার টাকার প্রোডাক্ট নেন, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন এবং যারা হচ্ছে গ্রামে গঞ্জে অল্প স্বল্প প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। চকবাজারে বিভিন্ন দোকান আছে যারা হচ্ছে কার্টুন ছাড়া প্রোডাক্ট বিক্রি করেন, আপনারা চাইলে কিন্তু সবকিছু মিলিয়ে আপনারা নিতে পারবেন। তারপরে এখানে এইটা কি আছে? খেলনা, লটারি খেলনা।
এটা খেলনা আছে, লটারি খেলনা, এটা এটা পাঁচশো টিকিটের, আপনার পাঁচ টাকা করে বিক্রি করে এক হাজার টাকা, কিনবে আমাদের থেকে সাড়ে চারশো টাকা
হ্যাঁ, এগুলো কত করে? আচ্ছা, সাড়ে চারশো টাকায় কিনে এক হাজার টাকা বিক্রি।
বিক্রি।
আচ্ছা, এ ধরনের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, একটা ভিডিওতে তো দেখানো সম্ভব নয়। তারপর আঙ্কেল এগুলো কি আছে?
এটা হচ্ছে আপনার বল চোখ, এটাতে এটাতে পঞ্চাশ পিস আছে, এটা পাঁচশো টাকা বিক্রি হবে, কিনবে আমাদের থেকে দুইশো সত্তর টাকা।
আচ্ছা,
যারা অল্প টাকায় ব্যবসা করতে চান তারা আমাদের সাথে, এটা হচ্ছে আপনার পঞ্চাশ পিস থাকে, পঞ্চাশ পিসের দাম পাঁচ টাকা করে আড়াইশো টাকা বিক্রি করবে, একশো তিরিশ টাকা কিনবে।
হ্যাঁ, এগুলো কত করে?
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা বাইরে আপনারা মাল নিতে চান তারা ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশ নগদের মাধ্যমে টাকা পে করবেন, আমরা মাল দিয়ে দিব।
বিকাশের মাধ্যমে
কিন্তু আমরা খুচরা যা যখন ঢাকাতে আসবেন তখন আমরা একটা দুইটা করে প্রোডাক্ট বিক্রি করি, আর আমরা যখন বাইরে বিক্রি করি তখন কার্টন হিসাবে বিক্রি করি, কার্টন ছাড়া আমরা বিক্রি করি না।
মিনিমাম হচ্ছে সব প্রোডাক্ট মিলিয়ে একটা কার্টুন নিতে হবে।
কেননা আমাদের থেকে এক পিস করে নিলে আমাদের থেকে যা পাবে, কার্টন নিলে আরও পঞ্চাশ টাকা বিশ টাকা ছাড় পাবে প্রতি প্রতি কার্টনে।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে অল্প প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন।
যারা বিদেশ পেত,
আঙ্কেলের কিন্তু এখানে হচ্ছে নিজস্ব দোকান, ওনার ওনার কিন্তু নিজস্ব দোকান, আপনারা আসলে কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ আমার নিজস্ব দোকান।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে একদম ভুলবেন না। আর নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের সন্ধান পেতে এবং আপডেট আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।